Golpo TV।
الله أكبر. الله
আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহু গান বলো কার দান।
আসসালামু আলাইকুম আম্মিজান।
ওয়ালাইকুম সালাম বাবা, তুমি কি কিছু বলবে বাবা?
আম্মিজান, আমি সাদিক ও আলীর সাথে জোহরের নামাজ আদায় করতে মসজিদে যাচ্ছি। ওরা আমার জন্য মসজিদের সামনে অপেক্ষা করছে। আমি কি যেতে পারি?
অবশ্যই বাবা, সুন্দরভাবে সম্পূর্ণ নামাজ আদায় করে এসো।
আচ্ছা আম্মিজান।
ঝরে যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই তুমি এসেছো? আমি এসে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ।
ওয়ালাইকুম সালাম ভাই, দুঃখিত আসতে একটু দেরি হয়ে গেল।
সমস্যা নেই ভাই।
কিছুক্ষণ পর নামাজ শুরু হবে। সাদিক কোথায় ভাই?
জানি না ভাই, সাদিক মনে হয় আজ নামাজ পড়বে না।
আচ্ছা চলো আমরা নামাজ আদায় করে নেই, তারপর সাদিকের সাথে দেখা করতে যাব।
জি ভাই চলো।
পাখির গলে শুনি যার গুণগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান।
তাহলে চলো ভাই, সাদিকের বাসায় গিয়ে ওর খোঁজ নিয়ে আসি।
জি ভাই চলো। ভাই তুমি আজ রোজা রেখেছো তো?
প্রেমী সারা দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায়,
অবশ্যই ভাই, আমি রমজান মাসের সকল রোজা রাখি, কারণ রমজান মাসের সকল রোজা আমাদের ওপর ফরজ। এই রোজা ত্যাগ করলে কবিরা গুনাহ হবে। তুমি আজ রোজা রেখেছ?
নামে শোনা যায় ঢেউয়েরই তরঙ্গ।
জি ভাই, আলহামদুলিল্লাহ, রমজানের মাসের সকল রোজাই প্রত্যেক বছর পালন করেছি। ইনশাল্লাহ এবছর ও সকল রোজা পালন করব।
মাশাল্লাহ ভাই, আমিন।
সাগরে নদীর জলে শুনি যার কলতান। কে মহান, কে মহান,
ভাই সাদিকের বাসা চলে আসছে।
কে মহান, কে মহান, বলো কে, কে মহান, কে মহান, কে
আসসালামু আলাইকুম সাদিক ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, তোমরা ভেতরে আসো।
মহান। চার প্রেমী ডানা মেলে পাখি ওড়ে আকাশ পানি, ঝর্ণা
আসসালামু আলাইকুম আন্টি। আন্টি আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম বাবারা, তোমরা ভেতরে গিয়ে বসো।
বই চলে যার নামি গানে গানে। চার প্রেমী ডানা মেলে পাখি ওড়ে আকাশ পানি, ঝর্ণারা বই চলে যার নামি গানে গানে। সবখানে।
সাদিক ভাই, তুমি আজ নামাজ আদায় করতে গেলে না যে?
রোজা রেখে আর নামাজে যেতে ভালো লাগে না, তাই যাইনি ভাই।
ভাই, তুমি কি জানো শাইখ ইবনে উসাইমিনকে বেনামাজি রোজা রাখার হুকুম সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি উত্তরে বলেন, বেনামাজি রোজা শুদ্ধ নয় এবং কবুলযোগ্য নয়, কারণ নামাজ ত্যাগকারী কাফের ও মুরতাদ। এর সপক্ষে দলিল হচ্ছে আল্লাহ তাআলার বাণী, আর তারা যদি তওবা করে, সালাত কায়েম করে ও যাকাত দেয়, তবে তারা তোমাদের দ্বীনি ভাই।
তাছাড়াও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিরক ও কুফরের মাঝে সংযোগ হচ্ছে সালাত বর্জন।
জাযাকাল্লাহ খাইরান ভাই, এত সুন্দর করে বোঝানোর জন্য তোমাদের ধন্যবাদ ভাই। আমি আর নামাজ বাদ দিব না ইনশাআল্লাহ।